বাহ, সারিয়া আর চমচম, বেশ সুন্দর করে তোরা সংসার গুছাচ্ছিস, খুব ভালো লাগছে দেখে, জানিস, খুব ভালো লাগছে। তুই আবার বেডটি ছাড়া বিছানা থেকেই উঠিস না, সেই দাঁত ব্রাশ না করেই চা খাচ্ছিস। মানে পমপম এই কথা বললো, কিন্তু পমপম কিন্তু দাঁত ব্রাশ করে বললো চা খাবে। জমিয়ে কোলের মধ্যেই খাসির মাংস নিয়ে বসে পড়লি, এই যে খাসির মাংস, বেশ জমিয়ে। আমি না কাপড় ধুতে পারি না, বড্ড ন্যাকা ন্যাকা লাগছে, বড্ড ন্যাকা ন্যাকা লাগছে। এদিকে কচি খুকি, ওদিকে বেশ প্ল্যান মাফিক দুজন দুই ধর্মের দুই মানুষ পালিয়ে চুপটি করে বিয়ে করলি। এদিকে বলছিস বাড়ির থেকে কেউ জানে না, কেউ জানে না, ওদিকে পুরোটা প্ল্যান মাফিক পুরো ভিডিও করে রাখছিস, কখন বাড়ির থেকে বের হচ্ছিস, বুক ফেটে কান্না, কান্নার সেই ভিডিও ফুটেজ, তারপরে গাড়ি করে যাচ্ছে, ইস বরের কাঁধে মাথা রেখে, আহারে কোথায় বাড়িটা ভাড়া নিচ্ছে, সেটা থেকে কত দূরে নামছে, সেটার ক্যামেরা ফুটেজ। বাবা, প্রচণ্ড ধরি বাজ সারিয়া তুই, প্রচণ্ড। কারণ তোর যখন ভিউ কমে যায়, বা তোকে কিন্তু দাঁড়টা কে করালো জানিস? দাঁড় করালো হলো মন্দিরা। আর সেই মন্দিরাকেও কিন্তু তুই শেষে ছাড়লি না অপমান করতে। যখন তোর চ্যানেলটা গ্রো হয়ে গেল, তখন কিন্তু এই মন্দিরাই কিন্তু, মন্দিরার জন্যই তোর চ্যানেলটা দাঁড়িয়েছিল। তুই প্রচণ্ড চালাক মেয়ে, মিনমিন মিনমিন করে কথা বললে কি হবে? যেই মেয়ে শ্বশুর বাড়ি এসে, সরি শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়ি তো প্রশ্নই আসে না, মুসলিম মেয়ে হিন্দু দুটো ধর্মই, যার যার ধর্ম ধর্ম তার তার কাছে বড়, দুটো ধর্ম হয়তো মেনেই নিবে না। যাই হোক, সারিয়া যেমন খুব জোর গলায় বলে, আমার মা তো মানবেই না, আমার মা কিছুতেই মানবে না, মানে ওর মায়ের ধর্মটা একদম উপরে, কিন্তু সেই হিন্দু ছেলেটার ধর্মটা না। তাই সারিয়া জোর গলায় বলল, আমার মা তো মানবেই না এই বিয়ে আমার। তো তোর মা যখন মানবে না, তোর তো অনেক দায়িত্ব ছিল রে, তোর অনেক দায়িত্ব ছিল, কারণ সন্তান তুই একটা, তোর বাবার তেমন কিছু ইনকাম নেই শুনেছি, তা তুই মোটামুটি একটা ইনকাম করতি, তাও ইনকাম করলি এই মন্দিরাকে ধরে, ওর ঘাড় মোটকে ওকে নিয়ে ভিডিওতে ঠেকা, যখন তুই ঠেকায় পড়েছিলি তখন ওকে তোর বাড়িতে রাখতেও কোনো দ্বিধাবোধ হয়নি। তোর চ্যানেলটা যখন গ্রো হয়ে গেল তখন লাথি মারতেও ছাড়িসনি। তুই এমন একটা ধরিবাজ মেয়ে।
বুঝলি? এখন নতুন একটা প্ল্যান শুরু করছিস কি, তোরা কচি খোকা খুকি দুটো বিয়ে করেছিস, তোদের পাশে কেউ নেই, তোমরা সবাই থেকো, আমরা নতুন সংসার করছি, পুরো প্ল্যান মাফিক। তোদের তুই ভিডিও করে বলছিস দেখো আমার আগের ভিডিওগুলো দেখো, আমার চোখের নিচে পুরো কালি পড়ে গেছি, আমি না সত্যি আমি আমার মধ্যেই নেই। কই দেখে তো মনে হলো না রে আগের ভিডিওগুলো। বোঝাই গেল যে একটা মানুষ ভিডিও করছে পুরো প্ল্যান মাফিক, বোঝা যায় জানিস, দেখলেই না বোঝা যায়। বাবা মায়ের কাপড় নিয়ে জড়িয়ে কাঁদছে, এরকম করে দেখছি ভিডিও, আবার কাপড়টা আবার ভিডিও এরকম করে, কত প্ল্যান মাফিক তোর সত্যি। এত মানে মানুষ ভিউয়ের জন্য কি না করতে পারে, ধরা পড়ে যাবি বেশি দূর এগুলো আগায়। শোন সারিয়া, তোকে একটা কথা বলি, পনেরো দিনও হোসনি বউ হয়েছিস, মানে একসাথে থাকা, বউ তো হয়েছিস তিন মাস আগে, না রেস্টই করছিস তুই। এসে দেখি খুব টকর টকর করে কথা বলছিলি। কালকে না পরশুদিন একটা ভিডিওতে দেখেছিলাম যে দোকানটার ব্যাপারে, ওটা ওই করেছে, ওরই সমস্ত ওখানে খরচা, ও সমস্ত কিছু ওই করেছে। তুই কতটুকু জানিস ও করেছে দোকানটা, ও না করেছে? পাশ থেকে তো ও নিজেই বললো না ওখানে বাবাও আছে, বাবাও করেছে। মানে সব কিছু তোর দিকে নিয়ে নিচ্ছিস সবে সবে বিয়ে হতে হতে। এই জিনিসটা করিস না। একটা কথা শুনবি মারিয়া, বিয়ে হয়েছে, যাকে ভালোবাসিস তাকে নিয়ে তো অবশ্যই সুখে থাকার চেষ্টা করবি, কিন্তু তার সাথে শ্বশুরবাড়ির প্রত্যেককে, মা মানে শ্বশুর শাশুড়ি দেওর ননদ প্রত্যেককে না, তাহলে দেখবি ওর মতো শান্তির জিনিস নাই। এটা একদম সত্যি কথা। ওই একা খাবো, একা পড়বো, একা থাকবো, বরকে জড়িয়ে ধরে থাকবো, বরের সাথেই থাকবো, বরকে শাশুড়ি মাকে বলবো এটা দিতে না, বরকে বলবো ওটা দিবা না, এই হিংসা মোগলা করিস না। সবাইকে নিয়ে থাকার একটা সুখই আলাদা। তুই মনে করছিস আসলে এখন তো বলে কিছু লাভ নেই, নতুন নতুন তো, তাই এরকম সব কিছু না চকচক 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 চকচকি লাগে, বুঝলি? কিন্তু তোর ভিডিওর মধ্যে যে কি পরিমাণে মিথ্যে কথা শুরু হয়েছে তা তোকে দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে চমচম বাবু, নতুন জামাই, খুব মুখ কিন্তু বেশ চাপুর চুপুর চাপুর চুপুর কথা, এত কথা ভালো না। নতুন নতুন বিয়ে হয়েছে, বউয়ের মিথ্যাচারিতাও কিন্তু এত সাপোর্ট দেওয়া ভালো না, পরে কিন্তু নিজেই ওই মিথ্যাচারিতার মধ্যে থাপ্পড় বসাবে, বুঝবে তখন। প্রথম প্রথম এসেই তো বাপকে বলেছে, শ্বশুরকে বলেছে, না শ্বশুরের দোকান না, ওটা আমার বরেরই। ভাল লাগবে এরপর আরও যখন বলবে। তাই শাসনটা গোড়া থেকে হওয়াই ভালো আমি মনে করি।
আর শোন সারিয়া, তোকে বলছি, এই চাপুর চুপুর মিথ্যে কথা বলাটা বন্ধ কর। ভিউ কামানোর জন্য করছিস তো, এমনিতে তো কেউ নেই তোদের পাশে। তাহলে এত টাকা পয়সা কোথার থেকে আসতেছে যে দুটো সদ্য ছেলে মেয়ে দুটো সদ্য ছেলে মেয়ে পালিয়েছে, মানলাম তাদের কিছু জমানো টাকা আছে, এদিকে হাউতাশ করছে কেউ নেই কেউ নেই কেউ নেই, এদিকে বলছে চোখে কালি আমার, দেখো আমাদের চোখে পুরো কালি পড়ে গেছে, আমাদের মুখ দেখলে বুঝবে। ঝুটা কাহেকা, ঝুটা, একদম ঝুটা তুই একটা, মিথ্যেবাদী একটা তুই। তোর মা সব জানে, তোর মা এটাও মনে হয় চমচমের মাও জানে, তবে চমচমের মা এটা কিছুতেই মেনে নিবে না। ঝুটা একটা, প্রচন্ড মিথ্যা কথা বলছে এই মেয়ে। এই মেয়ে সুযোগ সুবিধা বুঝে মানুষকে কাছে টানে, ধরিবাজ একটা মেয়ে। মাথা এই যে নাটকটা করছিস না, না তবে নাটক এটা না যে তোরা বিয়ে করিসনি, বিয়ে তোরা করছিস, তোরা নতুন সংসার পাচ্ছিস, এটা সবই সত্যি। কিন্তু এই যে মিথ্যে অভিনয়, কেউ জানে না, না শ্বশুর কুল না আমার বাপের কুল, কেউ জানে না, সবাই জানে, সব কিছু জানে, সবাই সব কিছু জানে, ইভেন কিছু আত্মীয় স্বজনও জানে, ইভেন কিছু সকল দিদি ভাই দাদা ভাই দিদিরা সবাই জানে। কিন্তু তুই একটা নাটক খেলছিস। আর এই যে কিছু কিছু ভিডিও তুই করে রাখছিস, তোর এই ইভেন্টে একটা বিশাল টাকার দরকার, কিছু টাকার দরকার, তাই আবার ভিউয়ার্সদের কাছে কোশ্চেন ছুড়েছিস, দুটো করে কি ভিডিও দেবো? কিছু ভিউয়ার্সদের তো ইন্টারেস্ট থাকবে রসানো কষানো ভিডিও দেখতে, কি তাই না? মিথ্যে ধরা পড়বে। কিছু মানুষ নিজের জীবন, ক্যান্সার হয়নি তাও বলছে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের জায়গাটা এমনভাবে এডিটিং করে, সরি ক্যান্সার হয়নি মানে যে জায়গাটা নিয়ে বলছে হয়েছে সেই জায়গাটাকে এমনভাবে এডিটিং করে দেখে মনে হচ্ছে ক্যান্সার। কিন্তু একটা কথা আছে না, ধর্মের কল বাতাসে নড়ে, মিথ্যে ঠিক ধরা পড়ে যায়। এরকম ইউটিউবে দুজন ছিল, ধরা কিন্তু পড়েছে, তাদের ভিউ এখন ছ হাজারে নেমে এসছে। তাই সারিয়া তুইও সাবধান হয়ে যা, অতি লোভ করিস না, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, সারিয়ার নতুন নতুন সংসারে ঝুটি ঝুটি बात अच्छी नहीं लगता, इसलिए ये वीडियो मैंने दिया। आप लोगों का अच्छा लगा तो जरूर बताना। <laughs> জাস্ট মজা করলাম, আর কি বানালাম। যাই হোক বন্ধুরা, রাখছি তাহলে। কেমন লাগলো বলো ভিডিওটা? সারিয়ার নতুন সংসার কার কার মজা লাগছে নতুন সংসার দেখতে, ঝুটি ঝুটি বাত ভর্তি। চলো বাই।